আপনার হাতে যদি একটা বাংলাদেশি ফ্রেশ পাসপোর্ট থাকে, সেক্ষেত্রে সবচেয়ে সহজে বর্তমানে আপনি যে দেশটা ট্রাভেল করতে পারবেন এর মধ্যে সর্বোচ্চ যে তালিকার মধ্যে যেটা আছে সেটা হচ্ছে নেপাল ট্রিপ। আচ্ছা, একটা নেপাল ট্রিপে যাওয়ার জন্য আপনার আসলে যে পূর্ব প্রস্তুতি বা হচ্ছে যে প্রসেসিংগুলা, এটা সম্পর্কে একটু বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনি আসলে নেপাল ট্রিপে ঠিক কবে যেতে চাচ্ছেন, আপনি কতদিন হচ্ছে নেপালে স্টে করবেন বা হচ্ছে কবে ব্যাক করবেন, এগুলা জানার আগে হচ্ছে আপনার দেখে নিতে হবে যে নেপালের আসলে এয়ার টিকিট প্রাইসটা কিরকম আছে। যেমন আপনি যদি আজকে থেকে পনেরো দিন পরে যান বা হচ্ছে এক মাস পরে যান, আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার টিকিটটা কনফার্ম করা। আপনি যেই ডেটে হচ্ছে নেপালে যাবেন, আবার যেই ডেটে হচ্ছে নেপাল থেকে বাংলাদেশে ব্যাক করবেন, ওই টিকিটটা হচ্ছে আপনার সর্বপ্রথম কনফার্ম করতে হবে। কারণ কি, আপনি আজকে থেকে যদি পনেরো দিন পরের টিকিট কাটেন সেটা কিন্তু এক রেট থাকবে, যদি এক মাস পরের টিকিট কাটেন ওইটা কিন্তু আরেক রেট থাকবে। তো আপনি আজকে যদি টিকিটটা কনফার্ম করে নেন তাহলে কিন্তু আপনি ওই সেম রেটে টিকিটটা কাটতে পারতেছেন। কিন্তু আজকে থেকে এক মাস পরে যদি আপনার ট্রাভেল রেট থাকে, আপনি যদি বলেন যে যাক যাওয়ার আগে হচ্ছে টিকিট কাইটা তারপরে হচ্ছে আমি নেপাল ট্রিপে যাব, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে আপনার প্রাইসটা অনেক বেড়ে যাবে। তো আপনার হচ্ছে আগে নেপাল ট্রিপের যে এয়ার টিকিটটা আছে, এই এয়ার টিকিটটা আপনার কনফার্ম করে তারপরের হচ্ছে পরের ধাপগুলোতে যেতে হবে। আচ্ছা, নেপাল ট্রিপের জন্য দ্বিতীয় ধাপ যেটা হয় সেটা হচ্ছে আপনার ভিসা। আমরা হয়তো অনেকেই জানি যে নেপালের হচ্ছে অন অ্যারাইভেল ভিসা। তো আমাদের আসলে বাংলাদেশি পাসপোর্ট হাতে সবচেয়ে সেফ যেটা হয় সেটা হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু আপনি চাইলেই নেপালের প্রি অ্যাপ্রুভাল যেটা, এটা হচ্ছে প্রথম এক বছরের জন্য নেপাল গভর্নমেন্ট কিন্তু ফ্রি দেয় ট্যুরিস্টদের জন্য, শুধুমাত্র সার্কভুক্ত যে কান্ট্রিগুলো আছে ওই কান্ট্রিগুলোর জন্য। তো আপনি চাইলেই হচ্ছে নেপালের নেপাল এয়ারপোর্টে নাইমা, ত্রিভুবন এয়ারপোর্টে নাইমা আপনি হচ্ছে অন অ্যারাইভেল একটা ভিসা নিতে পারেন, অথবা বাংলাদেশ থেকে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে আপনি কিন্তু একটা প্রি অ্যাপ্রুভাল ভিসা নিয়ে কিন্তু নেপালে ট্রাভেল করতে পারেন। আপনার কাছে এখন টিকিট আছে, আপনার কাছে হচ্ছে আপনি চাইলে ভিসা নিয়েও যেতে পারেন, অথবা হচ্ছে আপনি নেপালে গিয়েও হচ্ছে অন অ্যারাইভেল ভিসা নিতে পারেন। যাক, আপনার এটা হচ্ছে অপশনাল। আপনি দেখা গেছে ধরলাম যে আপনি বাংলাদেশ থেকে হচ্ছে ভিসা করে নিয়ে গেলেন। তিন নাম্বার হচ্ছে নেপালে যাওয়ার জন্য আপনার যে বাংলাদেশ অথবা নেপালের ইমিগ্রেশন পাস করা। নেপালের ইমিগ্রেশন খুবই সহজ, এর চাইতে টাফ হচ্ছে বাংলাদেশের ইমিগ্রেশন। যে আসলে বাংলাদেশের ইমিগ্রেশন আপনাকে যে নেপালে যাওয়ার জন্য ফ্লাইটে উঠতে দিবে কিনা, এটা হচ্ছে একটা চ্যালেঞ্জের বিষয়। আপনার কাছে আসলে ঠিক কোন কোন ডকুমেন্টস গুলা রাখলে আপনি হচ্ছে খুব সহজেই নেপালে ভ্রমণ করতে পারবেন, বাংলাদেশের ইমিগ্রেশন পাস করতে পারবেন। এর ভিতরে এক নাম্বার হচ্ছে আপনার রিটার্ন এয়ার টিকিট। আপনি যে আসলে নেপালে থাকার জন্য মানে পার্মানেন্টলি যে থেকে যাবেন এই বিষয়টা যেন ওনারা না ভাবে, তার জন্য আপনার এক নাম্বার ডকুমেন্টস হচ্ছে আপনার রিটার্ন এয়ার টিকিট। আপনি যে যাচ্ছেন, আপনি কবে ব্যাক করবেন, ওই ব্যাক টিকিটটাও কিন্তু আপনার বাংলাদেশ ইমিগ্রেশন হোক অথবা নেপালের ইমিগ্রেশন হোক, ওইখানে কিন্তু আপনার সাবমিট করতে হবে যে যে আমি আজকে যাচ্ছি, আমি এত তারিখে হচ্ছে বাংলাদেশে রিটার্ন করব, এই যে আমার return air ticket, confirm air ticket আপনাকে সাবমিট করতে হবে। দুই নম্বরে হচ্ছে আপনি যেই হোটেলে উঠবেন ওই হোটেলের বুকিং দেখাতে হবে। এই যে আমাকে আমি এই হোটেলে হচ্ছে উঠবো, এই কয়দিন এই হোটেলে থাকবো, এই কয়দিন ওই হোটেলে থাকবো। তো আপনার হচ্ছে হোটেলের থেকে কিন্তু কনফার্মেশন, মানে বুকিং যে কনফার্ম করছে ওনারা, ওই বুকিং কনফার্মেশন কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনার আসলে প্রফেশন কি, আপনি বাংলাদেশে চাকরি করেন নাকি হচ্ছে আপনি স্টুডেন্ট নাকি ব্যবসা করেন। যদি চাকরি করেন সেক্ষেত্রে আপনার কোম্পানি অথবা আপনার অফিস আপনাকে ওই পর্যন্ত ছুটি দিছে কিনা এটা কিন্তু আপনার এনওসিতে ক্লিয়ার থাকতে হবে। দুই নাম্বার, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার স্টুডেন্ট আইডি কার্ড আছে কিনা এটা আপনাকে সাবমিট করতে হবে। অথবা যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা মেয়াদ সহ ট্রেড লাইসেন্স আপনাকে সাবমিট করতে হবে। চার নাম্বার হচ্ছে আপনার প্রপার ট্রাভেল আইটেনারি থাকতে হবে। আপনি আসলে নেপালে কোথায় যাচ্ছেন, কবে কোথায় ঘুরবেন, এই যাবতীয় যে বিষয়গুলো আছে এই ডিটেলসগুলো হচ্ছে আপনার নেপালে যাওয়ার জন্য বাংলাদেশ ইমিগ্রেশন এবং হচ্ছে নেপাল ইমিগ্রেশনে কিন্তু আপনার সাবমিট করলে দেন হচ্ছে আপনার কিন্তু ওনারা আপনাকে ফ্লাই করতে দিবে।